গুড মর্নিং। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাবাইয়ের জন্য আগে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। আমি এখনও চা খাইনি, কিচ্ছু করিনি, বাবাইকে আগে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, কারণ ও যাবে দিদা বাড়িতে। কালকে সেই যেতে পারেনি, ওর বাবা বারণ করেছিল বৃষ্টির মধ্যে যেতে, তাই এখন খাওয়া দাওয়া করে যাবে।
গুড মর্নিং এভরিওয়ান। বাবাই চলে গেল দিদার বাড়িতে, কালকে রাত্রে আর যায়নি, সকালবেলা গেল, ওর বাবা নিয়ে গেল। আর এই যে ম্যাগি দিয়েছিলাম বাবাইকে বানিয়ে, ওর খাওয়া হয়ে গেছে। সকালবেলা উঠে আগে ও বাবাইয়ের খাবারটাই বানিয়ে দিলাম। এখন বাজে দশটা। আর এই ঘরে বিছনা তুলে নিয়েছি আমি। সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার ঘরে বিছনা তোলা হয়ে গেছে। এই ছাতা এই ছাতা নিয়ে আমি গেট খুলতে গেছিলাম, মাসি এসেছিলো, পুরো ভিজে গেছি, মানে আমি ভিজে যাচ্ছিলাম, ছাতাও ভিজে গেছে। মাসি এসছে, বাসন মাজছে কলে, এখন বৃষ্টিটা কম আছে। এখন এই ঘরের বিছনাটা একটুখানি গোছাবো। কালকে অনেক রাত পর্যন্ত, সাড়ে বারোটা দেড় একটা দেড়টা পর্যন্ত সিনেমা দেখেছি। এই ঘরটা গুছিয়ে নেব, তারপর চা বানাবো। মাসি ঘরে আসলে চা বানাবো। আজকেও বাইরে কিছু মেলতে পারবো না, বৃষ্টি পড়ছে, তাই ঘরে যা আছে ঘরেই মেলতে হবে, ফ্যানের হাওয়ায় শুকাতে হবে। আর কিছু কাচাও যাবে না, আবার কয়েকটা কাঁচা জমেছে এই কদিনে। তো যাই হোক, দেখতে থাকো।
ভিডিওটা কেমন আটকে আটকে গেছে দেখলে, ভিডিও করার সময় কিন্তু বুঝতে পারিনি, এখন এডিট করার সময় দেখছি প্রবলেমটা। এখন এডিটের অ্যাপে হচ্ছে নাকি ফোনেই এরকম হয়েছে বুঝতে পারলাম না। যাই হোক, দেখি কালকে থেকে ঠিকঠাক করতে হবে। সেটিংয়ের প্রবলেম হয়তো হয়ে আছে, কি ল্যাগ খাচ্ছে ফোনটা, জানি না কি হয়েছে। তো যাই হোক, আজকের কথা বলি। সকালবেলা বাবাই গেল, কালকে তো সোমবার ছিল, প্রত্যেক সোমবার করে ও দিদা বাড়িতে যায় দেখেছো, মানে পড়া টড়া হয়ে গেলে বিকেলের দিকে যায়। কিন্তু কালকে আর যেতে দেয়নি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে। এবার ওর বাবা বারণ করেছিল যে এই বৃষ্টির মধ্যে যাবি না, গেলেই কি করে ওইখানে ওই মাঠের মধ্যে পুরো হাঁটু সমান জল, সেইখানে গিয়ে ফুটবল খেলে আর ঠান্ডা লাগিয়ে আসে, জ্বর বাঁধিয়ে আসে। ওখানে তো দাদু দিদার কথা কোনো শোনে না, ভয় পায় না, শোনেও না, ওই জন্য বারণ করেছিল। আর আমিও মানে আর কি জোর দিইনি, আমি বলেছি হ্যাঁ বাবার কাছ থেকে পারমিশন নিয়েই যাবি, যদি বলে তাহলেই যাবি। তাই সেই ওর রাত্রিবেলা ওর বাবা আসার পরে বাবাকে অনেক বুঝিয়ে টুঝিয়ে তাই এখন সকালবেলা ওর বাবার সাথেই যাচ্ছে দিদাবাড়ি। আজকের দিনটা থাকবে, কালকে আবার সকালবেলা চলে আসবে, কালকে আবার বিকেলে পড়া রয়েছে তো তাই তাই গেল সকালবেলা। যে খাওয়ারও সময় নেই, ওর বাবা বেরিয়ে যাচ্ছে দশটার সময়, বলছে আমি খাবো না, এমনিই চলে যাচ্ছি, দিদাবাড়ি গিয়ে খাবো। জোর জবরদস্তি করে ম্যাগিটা বানিয়ে তাই খাইয়ে পাঠালাম। তো এখনও চলে গেছে, আমি নিশ্চিন্ত। ভেবেছিলাম আজকে কয়েকটা কাচাকুচি করব, কিন্তু এই যা বৃষ্টির হাল সকাল থেকে শুরু হলো, আর তো হবে না। এই যে ঘরের জামা কাপড় ঘরেই রেখে দিলাম, মেলতে পারলাম না। আর বিছনা গুছিয়ে নিলাম, এখন দেখি চা করবো গিয়ে।
মাসি ঘর মুছে দিয়ে চলে গেল, তারপরে চা খেলাম আমরা। আমি ঠাকুরের বাসন মেজে নিলাম, ফুল তো তুলেই এনেছি আগেই। আর এখন রান্না বসিয়ে দিয়েছি।
তো রান্না বসাইনি, বসাবো। কড়াই বসিয়েছি, ভাত এখনো বসাইনি, চাল ওখানে ভেজানো আছে, তরি তরকারি সব কেটে নিলাম যা যা রান্না করবো আজকে।
এই যে পটল আর কাঁঠালের বীজ কেটেছি, পটলগুলো সব পচে যাচ্ছিলো, অর্ধেক পচে গেছে অর্ধেক পেকে গেছে। এই পাকা পটলই আজকে ভাজা করব একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
এখানে আজকে এনেছে হচ্ছে মাছ, এগুলো হচ্ছে ওই ছোটো ছোটো যে ট্যাংরা মাছ, শিঙি মাছও অনেকে বলে, সেই ট্যাংরা মাছ। কাঁচা কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। আর টমেটোটা মাছে দেবো, পেঁয়াজটা কেটে, পেঁয়াজ আজকে মাছে দেবো না, পেঁয়াজটা কেটেছি হচ্ছে ভাজা করার জন্য। কয়েকটা পাকা পটল ছিল, মানে অনেকগুলোই পটল ছিল, সব পচে গেছে, অর্ধেক পটল সব পচে গেছে, ফ্রিজে ছিল। আর এই কটা বেছে বেছে নিলাম পাকা পটল, ভেতরেরটা ফেলে দিয়ে খোসাটা নিলাম। আর একটু কাঁঠালের বীজ নিয়েছি, এটাই একটু কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ দেবো, দিয়ে ভাজা করব। পাকা পটল ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর কালকের শাক রান্না করেছিলাম না, তাই শাক ভাজা একটু রয়েছে, আর এক পিস মাছ রয়েছে। তো এই এই হবে আজকের মেনু।
বাবাই তো মাছ খায় না, বাবাই যেদিনকে বাড়িতে থাকে এসব জ্যান্ত মাছ মাছ টাছ আনা হয় না। এগুলো তো ভালো খেতে, এগুলো খাওয়া উপকার, বাচ্চাদের কিন্তু খাওয়া ভালো, কিন্তু ছেলেকে কোনো কিছুতেই খাওয়ানো যাবে না। ওই দেখে রেখেছে হয় রুই কাতলা মাছের পেটি মাছ, তাছাড়া মানে তাও সে জোর করে খাওয়াতে হবে, তাছাড়া খেতে চায় না। তো এই আর অল্প করেই এনেছে এই মাছগুলো। এমনিতেও জ্যান্ত মাছের দামও প্রচুর, আর আমরা দুজন অত মাছ খেতেও পারি না। তা আলু না দিলেও চলতো, এই মাছে কিন্তু আলু ছাড়া কাঁচকলা দিয়ে করলেই ভালো লাগে। কিন্তু যেই কলাটা নিয়ে এসছে একেবারেই ছোটো সাইজ, আর একটা নিয়ে এসছে, যদি দুটো কলাও নিয়ে আসতো তাহলে আলুটা দিতাম না। তা ভাবলাম ঝোল করলে না একেবারে সেই পাতলা ঝোল তো এমনি করতে হবে, তারপরে একটু আলু বা কলা কিছু না থাকলে ওই টেলটেলে একেবারে হয়ে গেলে না খাওয়া যায় না। আলু বা কলা এগুলো থাকলে এগুলো দিয়ে একটু মেখে তাও খাওয়া যায়। আর ডাল করছি না কিছু এই কারণে। তো আর দেখো পটলগুলো কিভাবে নষ্ট হয়েছে, আরও না এক টোপলায় ভেন্ডি রয়েছে, সেটাও মনে হয় কী অবস্থা কে জানে, কালকে বের করব, বের করে দেখব। ফ্রিজে বেশি দিন থাকলে না অতিরিক্ত ঠান্ডায়ও কিন্তু নষ্ট হয়ে যায়। আর এগুলো প্রায় পনেরো দিন আগেকার, তা তো নষ্ট হবে, খাওয়াই হয় না। এগুলো কিছুটা তোমাদের দাদাভাই এনেছিল আর মা দিয়েছিল ওই ছোটো পটলগুলো, সেগুলো সব পচে গেছে খাওয়ার অভাবে।
এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, আর এখানে ভাত ফুটছে, পাঁচ মিনিটে হয়ে যাবে ভাত। এদিকে মাছের ঝোলটাও ফুটছে, সব একসাথেই বসিয়ে দিয়েছি। ভাতটা লাস্টেই বসালাম, কেন বলো তো জ্যান্ত মাছের ঝোল তো, আর গরম গরম খেতে ভালো লাগে, ঝোলটাও গরম থাকবে, ভাতটাও গরম থাকবে, টেস্ট হবে খেতে। এই ঝোলটার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, টমেটো, ব্যাস এই এই দিয়েছি। পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, পাতলা ঝোল হবে।
বৃষ্টিটা এখন থমথাম হয়েছে একটুখানি, হ্যাঁ তাও মেঘলা রয়েছে, আকাশে মেঘ রয়েছে। বাইরে আর আমি কিছু দিচ্ছি না, কারণ ওই তুল তুলবো আর দেবো এইসব ঝামেলায় যেতে চাইছি না। ঘরে এগুলো শুকিয়ে গেছে, দুদিন ধরে মেলা তো শুকিয়ে গেছে ফ্যানের হাওয়ায়। ব্যাস এখন রান্না কমপ্লিট, রান্নাঘর গোছানো হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোল, কড়াই থেকে আর নামাচ্ছি না, খাওয়া দাওয়া হয়ে যাক দুপুরে, তারপর নামাবো। আর এই ভাজা ভাতও হয়ে গেছে, ব্যাস এবার যাবো স্নান করতে।
গুড ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা আমার আবার ননদ এসছে, এটা আমার একটা ননদ হয়, মামা শ্বশুরের মেয়ে। তো ননদের থেকে বেশি বান্ধবী বেশি বলতে পারো। তাই ও এসেছিলো, আসলে আমি দু কাপ চা বানালাম। ও আবার জিলিপি নিয়ে এসেছিলো গরম গরম, যখন এসছে সাড়ে ছটার সময় এসছে, আর এখন আটটার সময় আমরা চা খেলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে। তো ওই গল্পগুজব করে ও রাত্রেবেলা বাড়ি চলে গেছিলো। আর এখন হচ্ছে নেক্সট দিন সকাল। কালকে আর ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, সাত মিনিটের হয়েছে, তাই ভাবলাম আজকে সকালে কিছুটা শ্যুট করে অন্তত দশ বারো মিনিট হলে তারপর পোস্ট করে দেবো। তো তাই সকালবেলা আমি আসলাম বিছানা তুলতে। বিছানা তুলতে বলতে সকালে একবার বিছানা ঝাড়া টাড়া হয়ে গেছে, এখন মাসি ঘর ঝেড়ে মুছে চলে গেছে। তারপরে গিয়ে আমি না এই ঘরটা মুছে গেছে, বারান্দাটা মুছছে এখন এই টাইমে। মানে আমি যত চেষ্টা করেও মাসির আগে এসে আমি বিছানা চেঞ্জ করতে পারলাম না চাদর। তো এখন একটু দেরি হয়ে গেছে, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেছে বাজারে, আর বাবাইকে আনতে গেছে, বাবাই আসবে আজকে সকালবেলা আসবে, কালকে তো তোমাদের বললামই সকালে গিয়ে নিয়ে আসবে। তো আমি বিছানার চাদর চেঞ্জ করব। এই বর্ষার ওয়েদারে না এক সপ্তাহের বেশি চাদর কোনো মতেই রেখে দেওয়া যাচ্ছে না, কেমন স্যাঁতস্যাঁতে ভাব, বিছানার মধ্যে থেকে কেমন একটা গন্ধ আসছে, কি জানি আমার নাক একা নাকে আসছে না সবার আছে আসছে জানি না, কিন্তু চারিদিক থেকে এই জানলা খুললে বাইরের থেকেও কেমন একটা স্যাঁতস্যাঁতে পচা পচা গন্ধ, ঘরের মধ্যেও কেমন একটা লাগছে। ওই জন্য বিছানার চাদর আমি তুলে দিচ্ছি। কাঁচা চাদর পাতলে না অন্তত দুটো দিন ফ্রেশ অনুভব হবে, কমফোর্ট দিয়ে ধোয়া থাকে তো চাদরগুলো, ওই জন্য তাই বিছানা তুলে দিলাম। আর ভেবেছিলাম একটু বালিশ রোদে দেবো, কারণ এখনও দেখো বাইরেটা বেশ রোদ ঝলমলে ছিল, মানে সকাল থেকে ভালোই রোদ ছিল আজকে, কিন্তু তারপরে গিয়েই যখনই আমি বালিশ রোদে দিতে যাব তখনই চলে আসলো ঝমঝম করে বৃষ্টি। আমি এই দেখে জানো তো দুবালতি ভিজিয়েও ছিলাম, কালকের ব্লগে তোমরা দেখতে পারবে। তো ভেজানোর পরে আর কেচে আমি তুলতে পারিনি সেগুলোকে, এমন অবস্থা, বৃষ্টি মেঘলা সারাটা দিন ধরে হলো। সকালবেলা তো এত সুন্দর ঝলমলে রোদ দেখে ভাবলাম আর বোধহয় বৃষ্টি হবে না, থেমে গেল, আবার দু তিন দিন রোদ হবে তারপরে আবার গিয়ে এই হবে, তা না জানো তো। তো যাই হোক, এই যে এই সাদা বিছানার চাদরটা আজকে পাচ্ছি। তারপরে এরপরে আবার দুদিন পরে একটা স্পেশাল দিন আছে আমার লাইফের, ওই জন্য একেবারে ভাবলাম ওই দিনের দিন আর পাতবো না, আজকেই পেতে দিই চাদর। তো নতুন চাদর তো আর নেই ঘরে, এই কাঁচা চাদরটা ছিল এটাই পাতলাম। সাদা চাদরটা আমি একটু কম কমই পাতি, যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়, রংটাও না যায়। তবুও না আগের বার যখন তুলেছি, তুলে কদিন রাখা ছিল কাচার জন্য, তার মধ্যে একটু ভেজা ভেজা জল টল লেগে যায় তো তিলে পড়ে গেছে। দেখলাম বালিশের কভারেও তিলে পড়েছে, বিছানার চাদর চাদরেরও এক কোনায় একটুখানি তিলে পড়ে গেছে। তা এখন না এই বর্ষার ওয়েদারে এসি চালানো হচ্ছে, ফ্যান চালানো হচ্ছে, আর চাদর গায়ে দিলেও ঠান্ডা মানায় না, তখন ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই কম পাতলা কম্বলটা আবার বের করেছি। এখন ভাবছি এই চাদরটাও কেচে তুলে দেবো লালটা, আর একটা পাতলা কম্বল আছে, মানে দুটো আছে কম্বল, সেই দুটো বের করে নেবো। দুটোতে আমাদের তিনজনের গায়ে দেওয়া হয়ে যাবে, একটা বাবাই গায়ে দেয়, একটা আমরা গায়ে দিই, এইভাবে চলে। বালিশের কভারগুলো আমি আর পরালাম না, ভাবলাম ভেবেছিলাম ওই যে বললাম না রোদে দেবো একটু, রোদে দিয়ে তারপরে কভার পরাবো। এই কভার পরিয়ে রোদে দিলে রং জ্বলে যায় কভারের, তাই ভেবেছিলাম বেশ একটু ফুলে ফুলে উঠবে, কেমন নেতা হয়ে গেছে বালিশগুলো, তাই ভাবলাম। তা তো আর হলো না, রোদ নেই কপালে, যা হয়। তাও এখন ওই দুপুর পর্যন্ত আর কভার পরাইনি, দুপুরবেলা স্নান টান করে এসে তারপরে পরিয়েছিলাম। বালিশের কোল বালিশগুলোর কভার শুধু চেঞ্জ করেছি। আজকে ওই সকালবেলা ভিজিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট ছিল কিছু, সেইগুলো ভেজানো আছে। আর এই এখন যেই চাদর তুললাম সে আর ভেজালাম না, কারণ এই তোলার পরেই দেখলাম মেঘ করে একদম তুমুল বৃষ্টি এসে গেল। আর সকালে তো ওইগুলো ভিজিয়ে ফেলেছি আগে যেগুলো, এখন আর কিছু করার নেই। তাও দেখি কি হয়, মানে এখন আমি এখনও পর্যন্ত আমি যতক্ষণে ভয়েস ওভার দিচ্ছি ততক্ষণেও এখনও কাঁচা আমার হয়নি সকালের, এখনও বলতে পারছি না, বাইরে তো বৃষ্টি হচ্ছে, কাচতে পারবো কি পারবো না এখনও বলা যাচ্ছে না। এর মধ্যে আজকে আবার বাথরুমের লাইটটা দেখছি কেটে গেছে, মানে সকালবেলা ঠিকঠাক ছিল, মাসি এসে আবার যখন জ্বালিয়েছে বাথরুমটাকে জল নেবে বলে ঘর মোছার, আর দেখছে জ্বলছে না। আমি ভাবছি কারেন্ট মনে হয় নেই, তারপর দেখছি না সব ঠিকঠাক আছে, সুইচ আছে, কারেন্টও দেওয়া রয়েছে, ডুমটাই কেটে গেছে বোধহয়, এখন সেটা চেঞ্জ করতে হবে। আর এদিকে মাসির বারান্দা মোছা হয়ে গেছে।
এখন এই
টেবিলটা পরিষ্কার করলাম, মুছলাম সকালবেলা, আর এই কোটোটা এখন নজরে পড়লো তাই তোমাদের দেখাতে আসলাম, কালকে আর ভুলে গেছিলাম দেখাতে। এটা ওই কালকে ননদ এসেছিল না, ও আবার এলআইসিতে কাজ করে, সেখান থেকে আবার তিনটে এরকম কন্টেনার পেয়েছে, একটা চা, কফি আর চিনির। তাই তিনটের মধ্যে এই কফি লেখা কন্টেনারটা আমাকে দিয়ে গেছে। আমি বললাম আমার লাগবে না, এত বড় কফি রাখার আমার মানে কফি অতটা নেইও, আর যাই হোক অন্য কিছু রাখা যাবে, চিনি টিনি চা বা ডাল ঠাল এসব রাখা যাবে। তো দিয়ে গেল, ভালোবেসে দিল, আমি নিলাম সেটা গিফট। আর এই ঘিয়ের কোনটা কোটোটা দেখলে, ঘিটাও সকালবেলা যে দিদিভাইয়ের কাছ থেকে নিই সে এসেছিলো, তাকে আবার টাকা দিলাম, আবার ঘি নিলাম একটা। আবার কন্টেনারটা খুলে দেখালাম, এটা এয়ার টাইট টাইপের, ওই সামনে ওপরে একটা ঢাকনা রয়েছে, আবার ভেতরে একটা ঢাকনা রয়েছে। তো এটা রেখে দিক, পরে কখনো কোনো কাজে লেগে যাবে। এখন আপাতত তো কোনো কাজে লাগছে না, সব কিছুর কোটোই রয়েছে, এখন থাক রাখা, দিয়েছে যখন। তো চলো আমি ভিডিওটা আজকে এখানে শেষ করব, আর আজকের ব্লগটা আবার কালকে দেখতে পাবে। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।